হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও নির্লজ্জের মতো চলে এসেছি সাভারের জিরানি বাজারে অবস্থিত লাসানিয়াতে, Lasania limited kebab and restaurant. তো আমি এর আগে অনেকবার এখানে এসেছি। তো চলুন ভিতরে যাই, দেখি আজকের খাবারটা কেমন লাগে। তো ভিতরে ঢুকলাম, ভিতরের পরিবেশটা একেবারে পরিপাটি। আমরা এখন এসেছি রাত এগারোটা বাজে প্রায় অলমোস্ট। এই মুহূর্তে আসলে মানুষের ওই রকমের কোলাহল বা ওই জাঁকজমকপূর্ণ যে একটা চাকচিক্য থাকে ওই রকমের নাই, লোকজন সবাই চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো আমরা এসেছি শেষ মুহূর্তে, আসলে দেখুন একেবারে নিরিবিলি, কোনো মানুষজন নাই। তো আমরা প্রথমেই এখানে খাবার অর্ডার দিচ্ছি। আপনারা খাবার মেনুটা দেখতে পাচ্ছেন যে এখানে আছে চিকেন বিরিয়ানি দুইশো সত্তর টাকা এবং দম বিরিয়ানি আছে। তো আমার কাছে প্রাইসটা দেখে মনে হলো যে এখানের প্রাইসটা খুবই হাই, অনেক বেশি আসলে সাধারণ মানুষের এগুলো ক্রয় ক্ষমতার বাইরে। এখানে সাধারণত যে সাধারণ যারা আছে তারা আসে না, কারণ তাদের প্রাইসটা অনেক হাই। আমাদের খাবারটা চলে এসেছে। আমরা আজকে নিয়ে এসেছি চিকেন পোলাও। তো এই যে দেখুন একবার কালারটা দেখুন কত সুন্দর দেখতে মনে হচ্ছে, পরিমাণে খুবই অল্প। এই যে রোস্টের যে পিসটা আছে, ডিম, একটা ডিম সিদ্ধ, এক পিস রোস্ট এবং অল্প কিছু রাইস। এইটার প্রাইস হয়েছে দুশো সত্তর টাকা। আসলে শুনে অবাকই লাগবে, মুরগির কেজি এখন দুশো কত, দুশো নব্বই কি আশি টাকা, কিন্তু তারা এরকমের ছোটো এক পিস রোস্ট দিচ্ছে এবং ডিম দিচ্ছে, যার মূল্য দুইশো সত্তর টাকা। হুম, খাবারের স্বাদটা আসলে যথেষ্ট ভালো আছে, কিন্তু পরিমাণ আরও একটু বেশি হলে ভালো হতো।
খারাপ না, আছে মোটামুটি, তাই না?
যাই হোক, আজকের আমি খাওয়া শুরু করেছি, ক্ষুধা বেশি লাগছে। এখন যেহেতু রাত দশটা বাজে, সরি এগারোটা বাজে, তো খেয়ে দিয়ে আমি আসলে রিভিউ দিচ্ছি।
একটা দুইশো টাকা নিছে, বুঝছেন?
আর নির্লজ্জের মতো বলতে বললাম যে এর আগেও
হুম,
খাচ্ছি দুইশো টাকা নিচ্ছে, আমার খুব ভালো লাগছে।
আমি একবার আসছিলাম, একবার না বেশ কয়েকবার, কিন্তু তাদের খাবারের কোয়ালিটি ছিল জঘন্য, তো কোনো কিছু আইটেম থাকে না। চাইছিলাম বাসমতি চালের কাচ্চি খাবো, কিন্তু কাচ্চি নাই, আছে চিনি গুঁড়ার।
আপনি ভাত খাবেন, পরোটা খাবেন, খাবারের মান ভালো, দাম কম।
তো কি আর করার, এই মোরগ পোলাওই খেয়ে যেতে হবে। আজকের খাবারের রিভিউ দেবো আসলে খাবারটা কেমন হয়েছে। খাবারের পরিমাণ বাদে দামের তুলনায় আসলে জিনিসটা এইভাবে যায় না, কিন্তু যদি এটার প্রাইস একশো আশি থেকে দুশো
আপনি যে কাচ্চি বাড়িতে খাইছেন না,
হুম।
টাকা হতো তাহলে আসলে আমি মনে করি যে না, এই খাবারটা সবার জন্যই সাজেস্ট করা যেত।
অন্য একদিন খায়েন, কবেন যেন মানে বুঝাই না।
এটা কোন জায়গায়? টাঙ্গাইলে কোন জায়গায়?
আপনি যে জায়গায় খাইছেন ওই জায়গা থেকে দশ টাকা অটো ভাড়া নেবে সামনের দিকে।
হুম।
বাদ দিতে
আর এখানের পরিবেশটা আসলে পরিপাটি গোছানো, খুবই সুন্দর।
দশ টাকা না, দশ টাকা না,
ভালো লোকরাও আছে, খাবারটা রান্নাটাও ভালো আছে, কিন্তু পরিমাণে দুইশো সত্তর টাকার কোয়ান্টিটি আসলে এখানে না।
রাস্তা বেশি না,
এই জিনিসটা খুবই হাই।
দেড় কিলো রাস্তা সর্বোচ্চ। না, দেড় কিলো না, এক কিলো,
যদি কর্তৃপক্ষ এই বিষয়টাতে নজর দেয় তাহলে আমি মনে করি যে এখানে হিউজ পরিমাণে কাস্টমার আসবে।
কিসের এক কিলো, এক কিলো না, আরো কম।
আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন। যদি আমার কোথাও ভুল ত্রুটি হয় অবশ্যই আপনারা আমাকে জানাবেন, যাতে করে আমি আর উৎসাহ পাবো এবং আমার ভুলগুলো শুধরে নিতে পারবো। এই যে আমার খাওয়া দাওয়া একেবারে শেষের দিকে, অল্প কিছু পরিমাণে আছে। এটাকে আমাদের বাসায় বলা হয় হুররা। তো সব মিলিয়ে আমার কাছে যথেষ্ট পরিমাণে ভালোই লাগছে, কিন্তু আসলে সন্তুষ্ট না সন্তুষ্ট না তার কারণ হলো যে দুইশো সত্তর টাকার কোয়ান্টিটি এখানে না। তো সবাইকে আজকের মতো ধন্যবাদ।